দেহ জমি রইল পতিত, কেন চাষ করিলি না মন চাষা? শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা। তোর দেহ জমি, ও তোর দেহ জমি রইল পতিত, কেন চাষ করলি না অমন চাষা? জমি চাষ করতে যেমন বলদ লাগে, কৃষক লাগে, এই জমি চাষ করতেও বলদ লাগে। কি বলো? তাই আমার গান, ছয়টি বলদ আছে ঘরে, সিংহ নেবে নাংলা করে। এই জংলা জমি থাকলে পড়ে, এই জংলা জমি থাকলে পড়ে হবে রে কাল কেউটের বাসা।
এই ছয়টা বলদ কে কে, কি কি নাম সবার দেহে আছে। আমি প্রথম দাঁড়িয়ে বলেছি, আমার ধর্ম কথাই যদি বিশ্ব মানবের কল্যাণ না হয়, তাহলে সে ধর্ম কথা আমি বলি না। আমি যে কথাগুলো বলবো শুধু হিন্দুদের জন্য না, বিশ্ব মানবের জন্য। এই ছয়টা বলদ হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। ছোট। তাহলে প্রত্যেকটা জীবের মধ্যে কাম আছে, ক্রোধ আছে, লোভ আছে, মদ আছে, মোহ আছে, মাৎসর্য আছে। এটা কিন্তু বিজ্ঞানের কোনো অস্ত্র দিয়ে অপারেশন করে কেউ বের করে দেখাতে পারবে না। পারবে? আমাদের শরীরে যে কাম আছে কখন অনুভব হয়? যখন ওই কাম ক্রিয়া করবার জন্য মানসিকতা তৈরি হয়। বুঝতে পারছেন? তাহলে ওটাকে কন্ট্রোল করার পদ্ধতি কি? ওইটাকে কন্ট্রোল করার কি পদ্ধতি তুমি জানো কি? জানো না। জানে কে? গুরু। এই গুরুকে ইসলামী ভাষায় বলা হয় মুর্শিদ। মুর্শিদের কাছে মুরিদ হতে হয়। মুরিদ হওয়া মানে দীক্ষা নেওয়া, শিষ্যত্ব গ্রহণ করা। দেখেছেন? যেমন লালন সাইজি, তিনি যে কথাগুলো বলে গেছেন, লালন তার গানের মধ্যে কিন্তু তিনি সব কথা বলেছেন। তিনি বলেছেন, মানুষ গুরু নিষ্ঠা যা, সর্বসাধন সিদ্ধ হয় তার। তোমাকে গুরু করতে হবে, তাহলে হবে না। ক্রোধকে কিভাবে সম্বরণ করবে তুমি জানো না, লোভকে কিভাবে সম্বরণ করবে যদি না পারবে তো তোমার বদনাম হবে। ওমা, এখন এগুলো করার দরকার নেই, তুমি বসে পড়ো, এখন গান শোনো। এখন সবাই মনের তিলক করে গান শুনতে বসেছে, যাতে কৃষ্ণ কথা শোনার ব্যাঘাত ঘটে সে কাজ করার দরকার নেই। আমি একটু আলাদা ধরনের ধার্মিক, তো আমার সাথে আবার মেশে না সবাই। যখন হরি কথা কৃষ্ণ কথা শুনতে বসবে, একদম মন একনিষ্ঠ রেখে, একমুখী রেখে শুনতে হবে, আন কথা একদম আসবে না। দেখবেন আপনার বিরাট কাজ হবে এতে। দেখবেন শ্বাসের গতি ধীরে ধীরে কমে আসছে, লক্ষ্য রাখেন, আস্তে আস্তে শ্বাস বইছে। এটা বিরাট কাজ হচ্ছে আপনার, বুঝতে পারছেন? মনঃসংযম হচ্ছে। তাহলে এই ছয়টি বলদ, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এদের তোমার জুটতে হবে কিসে? জ্ঞানের লাঙলে আর বিবেকের জোয়ালে। হরিবল হরিবল। বিবেকের জোয়ালে জুটতে হবে আর জ্ঞানের লাঙল জুটতে হবে।
জুড়ে তোমার এই জমি চাষ করতে হবে। কৃষক কারা হবে? 10 কৃষকে কষ্ট চাষের জমি রসের বনে, 10 কৃষকে কষ্ট ভাইরে 10 কৃষকে কষ্ট চাষের জমি রসের বনে, জমির জোহারালে আর কবিনে, জমির জোহারালে দেহ জমির জোহারালে আর কদিনে বৃথা হবে তোর ওই লাঙল কষা। 10 কৃষক কারা কারা? দেহের মধ্যে 10টা ইন্দ্রিয় আছে, 5টা জ্ঞানেন্দ্রিয়, 5টা কর্মেন্দ্রিয়। আমারটা মরা মরা হয়ে রয়েছে। 5টা জ্ঞানেন্দ্রিয়, 5টা কর্মেন্দ্রিয়। কি কি নাম? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হস্ত, পদ, ভুজ, লিঙ্গ, পাদ। এই যে 10টা ইন্দ্রিয়, 5টা জ্ঞানেন্দ্রিয়ের দ্বারাই আমরা পঞ্চরস আস্বাদন করি। যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চোখ দিয়ে কি দেখি? জগতের রূপ দেখি। যার চোখ দুটো অন্ধ, সে জীবনে বুঝতে পারলো না যে জগৎটা কেমন। বুঝতে পারলো কি? দেখেছ? আমরা দেখছি কে সুন্দরী, কে বান্দর, গোলাপ ফুল কেমন, চম্পক ফুল কেমন, মানুষ কেমন, গরু কেমন, এই চোখ দিয়ে আমরা দেখছি, তাই আমরা আনন্দ উপভোগ করছি। বাহ, কি সুন্দর দেখতে হেমা মালিনীকে। আর যে কানা, সে তো জানেই না হেমা মালিনীকে। কান দিয়ে আমরা শ্রবণানন্দ অনুভব করি, মানে শুনে রস পাই। বা বাবা, লতাজি গান গাচ্ছে দেখেছিস? ওই এক মান্নাদের গান।